সামনের কাতারে মুসল্লি হতে পারেন আপনি যেই হন না কেন যত বড় টুপি লাগেন না কেন আল্লাহর খাতে আপনি চিটার আল্লাহর খাতে আপনি প্রতারক আপনি ভন্ড। আপনি দুই নম্বর মানুষ মনে রাখবেন ঠিক ঠিক বলে খুব বেশি চিল্লানোর দরকার নাই ভাই একটু ভেতর থেকে উপলব্ধি করেন হয়তো আপনারা এখন চিন্তা করতেছেন আপনাদের এলাকায় কেউ এ কাজ করছে এখন তারে বাঁশ দেওয়ার জন্য জোরে সোরে ঠিকঠাক বলতেছেন এই কথাগুলো হয়তো কারোর উপরে যাচ্ছে আপনি খুব মজা পাচ্ছেন এইজন্য একেবারে জোরসে না আলাতাকবিদ দিচ্ছেন জোরসে ঠিক বলতেছেন হুজুর মাস দিচ্ছে আমি ঠিক বলে আরেকটা মাস দিয়ে দিলাম ভাইরা আমার আমার কথা শুনেন কথা শুনেন। আল্লাহর কসম এটা মজা নেওয়ার জিনিস না ভাই সিরিয়াস কথা সিরিয়াস কথা হয়তো কেউ করছে আপনি হয়তো অন্যভাবে করছেন আপনি ঠিক ঠিক চিল্লায়েন না ঠিক ঠিক চিল্লানো চাইতে বড় জিনিস হলো উপলব্ধি করেন কখনো অসদ উপায় অবলম্বন করে একটি টাকাও কামাবেন না